Light colouring campaign 2017 উপস্থিত আছেন আমরা লগে মৌলভীবাজার পুলিশ এডিশনাল সুপার, অতিরিক্ত পুলিশ সুপার জনাব রোশনুজ্জামান সিদ্দিক, আরও আছেন Asit Kumar Das, president Rotary Club Central, আরও আছেন রোটারি ক্লাব সেন্ট্রাল, আরও আছেন মৌলভীবাজার Govt College রোটারি ক্লাবের সদস্যবৃন্দ, প্রেসিডেন্ট সব। তো তার এটার মেইন উদ্দেশ্য হইল কি যে বিভিন্ন যে গাড়ির যে হেডলাইট কন্ট্রোল নাই, বিভিন্ন লাইট কন্ট্রোল নাই, তারা আজকে ওটা ক্যাম্পেইন করবা। আর আজকে ক্যাম্পেইন উদ্বোধন করবা রোশন জামান সিদ্দিক, এডিশনাল এসপি মৌলভীবাজার। আমরা ট্রাফিক সার্জেন্ট স্যার আলম স্যারের লগে আলাপ করবো। স্যার, এই যে এটা যে মারা হয় স্যার, ওটা সম্বন্ধে একটু ব্যাখ্যা করবানি আমরা।
আসলে লাইটের উপরে যে কালো দাগটা, এটার জন্য অনেক সময় বিভিন্ন ধরনের দুর্ঘটনা হয়, বিশেষ করে রাতে যখন চলার সময় দূর থেকে যখন অন্য একটা গাড়ি পাস হয় তখন আসলে এটা দুর্ঘটনার পতিত হয়। যদি লাইটটা ঠিকমতো ডাউন করে না রাখা হয়, ডিম করে না রাখা হয়, তখনই দুর্ঘটনা পতিত হয়। তো আমরা ট্রাফিকের পক্ষ থেকে, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমরা ট্রাই করতেছি যেন শহরটাকে দুর্ঘটনা কবলিত বিভিন্ন বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট থেকে আমরা রক্ষা করতে পারি। এজন্য আমরা ড্রাইভারদের সচেতনতা, গাড়িতে বিভিন্ন সময় বিভিন্ন রকমের লাইটিং, এছাড়া বিভিন্ন ধরনের কাজ করতেছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাই। স্যার।
ধন্যবাদ বন্ধুবর ইকবালকে। সেই সাথে আমি সিলেট টু লন্ডনের পেজের সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি প্রবাসে যারা আমাদেরকে দেখতেছেন তাদেরকেও শুভেচ্ছা। আসলে রোট্র্যাক্ট এমন একটি সংগঠন, আপনারা জানেন, অতীতে আপনারা দেখেছেন কয়েকটি প্রোগ্রামে যে তাদের প্রোগ্রাম সমূহ সম্পর্কে আপনাদের বিস্তারিত অভিজ্ঞতা আছে। আজকে যেটা specially Rotaract Club of Moulvibazar সরকারি কলেজ, আসলে এখানে ইয়াং জেনারেশন 18 থেকে 30 প্রত্যেকটা ছেলে এই ক্লাবের, এবং আমাদের অনেক মেয়ে আছে যে আজকে ঝড় বৃষ্টির দিনে কিন্তু আমাদের বাইরে থাকার কথা না, কিন্তু আমরা আগেই যখন এই ক্লাবে ঢুকে তারা প্রতিজ্ঞা করেছিল যে আগে আমাদের গর্ব, পরে সমাজ গর্ব, পরে দেশ গর্ব, এই প্রত্যাশা নিয়েই এই রোট্রেক্টরা কাজ করে যাচ্ছে। তারই প্রতিদানে আজকে আমাদের এই প্রোগ্রাম। আর সিলেট টু লন্ডনকে পেজকে সবসময় আমাদেরকে সাহায্য সহযোগিতা করে যে আপনাদেরকে দেখাচ্ছে এই প্রোগ্রামগুলা, এই জন্য আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি সবাইকেই বলবো এই সমাজের যে আসলে আসুন আমরা প্রত্যেকে যদি এই সহযোগিতা করি, সমাজ অবশ্যই ভালো হয়ে যাবে এবং দেশও ভালো হয়ে যাবে।
ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন দেখবো যে তারা গাড়ির কালারিং, হেডলাইট কালারিং যেটা, ওটা কালারিং হইব।
ভিউয়ার্স, তারা এখন উদ্বোধন করবা, এডিশনাল এসপি মৌলভীবাজার জেলার, তাই এখন উদ্বোধন করবা ওটার। এডিশনাল এসপি স্যার তাই আজকে উদ্বোধন করবা। বিভিন্ন তাই অনেক দিক নির্দেশনামূলক বক্তৃতা দিছেন স্যারে, তো স্যারের কাছে আমরা জানলাম। আর অবশ্যই আপনারা সবাই সহযোগিতা করতা, যারা মনে করকা অনেক সময় দেখা যায় যে প্রবলেম হয় যে গাড়ির ইয়ের সময়। তো আমি ভিউয়ার্স আয়ুকা হ্যাঁ স্যার উদ্বোধন করতা ভালো আছেন? স্যার মাত্রা স্যারে উদ্বোধন করতা বাই। স্যারে একটু সাইড লিবানি, একটু প্লিজ, একটু একটু প্লিজ, একটু একটু ও না ওদিকে একটু সামনে, একটু সামনে ক্লিয়ার দাও। হ্যাঁ হ্যাঁ জি জি
দাও।
স্যার, একটা বড় গাড়ির যে লাইটের যে পরিমাণ একটা ফোকাস থাকা দরকার, ওটাই বড় গাড়ির। তো ক্যাম্পেইন বড় গাড়ি আজকের ক্যাম্পেইন আর দেখা যায় যে আপনারা সবাই দেখলা আজকের ক্যাম্পেইনে দেখবো আরো কিতা গাড়ির দেওয়া হয়, আরো দেওয়া আছে। আমরা দেখবো ভিউয়ার্স, আপনারা লগে থাকুক, বিভিন্ন ইয়ে দেখা।
মাইক্রো আরো গাড়ি যেগুলাত ইয়া নাই, যে লিমিট আছে, যে আলোর যে লিমিট আছে ওটার ফোকাসটা যে রাত্রে অনেক সময় সমস্যা হয় দেখা যায় যে বিভিন্ন গাড়ির লাইটে। আজকে তারা গাড়ি খাড়া করিয়া তারা ক্যাম্পেইনের মাধ্যমে এটা মাইক্রো আয়ুকা আয়ুকা সো আয়ুকা আমরা আয়ুকা প্লিজ আর একটু সামনে দি, আর একটু সামনে দি। একটা সাদা মাইক্রো এটা খালি নাই, ওরা তারা খালি লাগাইবা। ও বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ, সাদা একটা মাইক্রো যেটার হেডলাইটও বেশি ফোকাস, সো তারা যেটা আইন অনুযায়ী আছে ওটা তারা অতটুকু দিরা। Headlight campaign, lighting colouring campaign আজকে জনাব আমরা লগে আছেন জনাব অ্যাডিশনাল এসপি একটু সামনা, তো সাথে সাথে তারা ক্যাম্পেইন আর একটু আমরা একটা সাইডে যাই নাকি, একটা সাইডে গিয়ে আমরা উবাইলে তারা গান্ধী ক্যাম্পেইন আরম্ভ হইব, তারা লগে আমরা মাতমু। অনেক দেখা যায় যে মানুষগুলো হয়েছেন ওখানেও যে কিতা দেখা লাগে। এটা হলো জনসচেতনামূলক একটা কাজ যে যারা দেশের যে আইন কানুন যেটা আছে রুল মতো আপনারা সবে জানেন যে হেডলাইট গাড়ির যে লাইট যদি বেশি আলো দেয় রাত্রে দেখা যায় যে ফোকাস দেয় যে অন্য কোনো যে একজন গাড়ি একটা গাড়ির যদি ফোকাস থাকে তো অন্যটা গাড়িয়ে ইয়ে করতো না, লিমিট ফোকাস থাকে একটা জিনিস ফোকাসের লাগি ওটা কালারিং ক্যাম্পেইন যেটা কোয়া হয় যে হেডলাইট কালারিং ক্যাম্পেইন, সেটা তারা উদ্যোগে মৌলভীবাজার সরকারি গভ কলেজের উদ্যোগে তারা আজকে ক্যাম্পেইনও আইসেন তারা, আমরা তারা লগে আছি আর সব লগে আছে এন অতিথি হিসাবে আসেন আসলা অত সময় আমরা লগে অ্যাডিশনাল এসপি মৌলভীবাজার জেলা পুলিশ। তো আয়ুকা আপনারা লগে থাকুকা, আমরা আরো একটা সিএনজি ওখানে একটা কালার তারা করবা সিএনজি, তো সিএনজি কালারিং ক্যাম্পেইন মানে ওটা কি ফোকাস দেয় বেশি, তো ওটার লিমিট আছে, তো লিমিট অনুযায়ী লাগানি হয়।
একটা সিডর একটা যে সিএনজি দেখা যায় যে একটা সিএনজিটা সাইডে হয়ে যাব। তো আমরা আর ওটা আমরা সামনে যাইম কি, আমরা আরো সামনে যাইব কালারিং ক্যাম্পেইন। তো ওখান ওটা আইছি আমরা,
আসলে দেখে মারিও না, 1 ইঞ্চি তো।
আর এটার সাইডে দিয়ে লাগানি হয়। ওকে, এটা ওটা লিগে আইনের ভিতরে যেটা কালারটা ঠিক আছে, আগে অতিরিক্ত ফোকাস আছিল হিসাবে এখন আমরা ছাড়ি দিমু, তা যাইবা কি তারা। তো আমরা এখন পরবর্তী গাড়ি লাগে আমরা অপেক্ষা করবো, পরবর্তীতে দেখি কিতা কোনটা গাড়ি আয় ওদিকে বা বিভিন্ন গাড়ি কোনটা আইলে আমরা দেখবো। এখন দেখি ফোকাস এখন দেখি একটা ডিস্ট্রিক্ট, বড় একটা ডিস্ট্রিক্ট, তার একটা লাইটও মনে হয় মারা নাই, মারা একটা লাইটও মনে হয় মারা নাই। একটা ফোকাস তারা বিভিন্ন এটা বিভিন্ন ইয়ে বাংলাদেশ সড়ক পরিবহনের গাড়ি, একটা লাইটও মারা আছিল না, ওটা যেহেতু মারা আছিল না তারা লাগাইয়া দিলা। ওকে, এটা শেষ, এটা ছাড়া হয়ে যাব এখন ক্যাম্পেইনও। এখন আরো আমরা দেখবো, আরো উবাইমো ওখানে, আর একটু সামনে যাইমো, দেখি গাড়ি আরো বিভিন্ন গাড়ি অকল ইয়ে করা হওয়ার, দেখা হওয়ার, চেক করা হওয়ার যে গাড়িতে এগুলা নাই, যে লিমিট যে একটা আলো থাকার কথা এ গাড়িত নাই, ও গাড়িত আমরা ইয়ে করবো। এটা সাইকেলও ভিউয়ার দীপ ভাই, একটু সাইকেলটা একটু প্লিজ বাইক,
পাতলা বেশি করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, একটা বাইক, মোটর বাইক, একটা মোটর বাইকও একটা ওখান থেকে তারা কোনটা দেন, ওখান একটা ইন্টারেস্টিং বিষয়, দেখি এখন তারা কোনটাত লাগাইন। চলো কা এখন আমরা যাই আর সারর গাড়ির খান্দাত। হ্যাঁ, ও ওদিকে এটা পুলিশের গাড়ি দেওয়ার আয়ুকা ভিউয়ার্স, আমরা ভিউয়ার্স আয়ুকা গাড়ি দেওয়া হয়েছে, পুলিশের গাড়ি দেখা গেছে যে ওটা নাই ইয়ে করা, তারা নিয়মের ভিতরে নাই। তো তারা পুলিশের গাড়ি, বাংলাদেশ পুলিশ, তো তারা গাড়ির লিমিটটা মারিয়ে দেওয়া হয়েছে যে ব্ল্যাক কালার এটা লিমিট, লাইটের যে লিমিটটা আপনারা সব আবার দেখাই, বাংলাদেশ পুলিশের গাড়ি। আর ভিউয়ার্স দেখা যেটা আমরা যারা জনসচেতনমূলক আমরা যারা আছি সব আগুয়ে হওয়া দরকার, যে বিভিন্ন সময় দেখা যায় যে করেন না, তবে আপনি সচেতন নাগরিক হিসাবে, আপনি আমি সচেতন নাগরিক হিসাবে আমরা এগুলা করা দরকার, বা আমরা অন্যরে উৎসাহ লাগাইতাম যে তারা আগুয়ে আইতো, বিভিন্ন সংগঠন বিভিন্ন ইয়া যারা আছে তারা সব আগুয়ে আইতো। আমার পিছনে দেখা পুলিশের গাড়ি, তো ওটা একটু আগে কালার করা হয়েছে। তো আয়ুকা আমরা একটু যাইমগি, এখানে সিএনজি একটা ইয়ে করা হয়েছে, তো সিএনজি যাইমগি। আর আমরা যেহেতু আমরা আছি, তো আমরা আয়ুকা আর একটু যাই, ওখানে তারা ইয়ে করতা একটা সিএনজি কালারিং, সিএনজি কালারিং চলে বিভিন্ন গাড়ি। ও একটা গাড়ি দেখি। আর তো ভিউয়ার্স দেখতে পারডা যে বুঝতে পারডা আপনারা যে মেইন রোড যেহেতু একটু বিজি থাকবো, তো আমরা আরো ইয়ে করবো। তো দেখি ও গাড়ি, তো আয়ুকা আমরা আপনার লগে ওদিকে বেশিরভাগ দেখা যায় যে সিএনজি গুলাত পিক আপ ভ্যান লাগানিয়র। আমরা একটু ও সাইড থেকে আমরা দেখার চেষ্টা করবো পিক আপ ভ্যান। হ্যাঁ, দেওয়া, এটা দেখা যায় যে দেওয়া আছে, লিমিট দেওয়া আছে। তো আয়ুকা আমরা দেখি একটা পুলিশের বাইকও দেওয়ার, আর এটা হলো পুলিশের বাইক, দেখা যায় যে পুলিশের বাইক, এটা দেখা যায় যে লিমিট, এই যে এটা লিমিট প্রকাশটা বেশি।
এটা বলবেন যে সার্জেন্টের গাড়ির মধ্যে আমরা দিচ্ছি,
ও সার্জেন্টের, জি জি জি,
পুলিশ সার্জেন্টের গাড়ির মধ্যে আমরা দিচ্ছি। আপনারা দেখেন, দেখেন মোটরসাইকেলটি,
পুলিশ সার্জেন্টের গাড়ি এটা। তো তার এটা দেখা যায় যে প্রকাশটা বেশি।
সরকারি গাড়ি তো নাই, এই অবস্থা দেখেন এখন আমরা কি করব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
<laughs> ট্রাফিক স্যার আছেন আজকে আমরা লগে, আল আমিন ট্রাফিক সার্জন, তাই আমরা তারা যারা আছেন আজকে ক্যাম্পেইনও তান সহযোগিতা করতা। তো বড় ট্রাক, আমরা একটু সামনে যাইমু। নাও বড় ট্রাক ভিউয়ার্স, একটা বড় ট্রাক, বড় ট্রাক উপরে উপরে যে এটা দেখা যার জন্য নাই, একটা যদি নাই ওটা তো হয়েছে। ওকে, আমরা আরো একটু যাই মুগি সাইডে দি আর একটু ওটা আর ওটা ইয়ে দেওয়ার বিভিন্ন তা আছে, দেখিয়ার লাগাই আছে, কিন্তু যেটা লাগাই না ওটা লাগাই আছে, আমরা দেখি আর যেটা লাগাই নাই। ও একটা গাড়ি দেখি আর খুব বড় সুন্দর একটা গাড়ি, তো এটা লাগাই দেখি আর যেটা ফোকাসটা ইয়ে করা নাই, তো তার একটাতে আমরা ইয়ে করবো। সাইকেল ভিউয়ার্স, সাইকেল, এটা সাইকেল, সাইকেল, হ্যাঁ, যার বাইক বাইরে দেখতে পারতা আনতা তো একটু ফোকাসটা কি একটা লিমিট নাই, সো ওখান ফোকাসটা লিমিট করিয়ে দেওয়া হয়েছে। দেখা খুব বিজি রোড, ওখান সাইকেলও, একটা সাইকেলও লাগানি হল, সাইকেলও লাগানি হল, তো সাইকেলও চলে।
চাইছিলাম
না না, দিয়ে দেন, দিয়ে দেন স্যার, সবাই জানবে,
যে বিশেষ করে আমি একটু আগে যে বক্তব্যগুলো বললাম যে আপনার মাদকের বিষয়টা, তারপর আমাদের এই যে ইফটিজিং, বিশেষ করে আমি দেখেছি আমার কাছে কিছু কমপ্লেন আসছে আপনাদের মতো অর্গানাইজেশন থেকেই, বিশেষ করে ওই যে যেমন
অসুবিধা নাই।
পৌর অপোজিটে আছে না ওই স্ট্যান্ড আছে যে, ওখানে নাকি ছাত্রীরা বা মেয়েরা যাওয়ার সময় তারা ইফটিজিং করে। তারপরে যে বড় হর্ন, বিভিন্ন মোটরসাইকেল, সিএনজি, অনেক গাড়িতে নাকি মাইক্রোতেও মানে বিশাল এই যে আমাদের যে ইয়াগুলো হাইড্রোলিক হর্ন আছে এগুলো লাগায় তারা চলাফেরা করে। এই বিষয়গুলোতে আমি চাই যে আপনারা যখনই এটা পাবেন কোনো তথ্য সাথে সাথে আমাকে জানাইলে আমি মোবাইল নাম্বারটা দিতে চাই এই কারণে।
স্যার, আমি একটা কথা বলতে চাই। বৃহস্পতিবার রাত্রে 6:30টার দিকে আমরা ফ্লাইটের থেকে বাসায় আসতেছি, তখন দেখি পুলিশ কয়েকজন ইউনিফর্ম পরা, ওরা সরাসরি টিজ করতেছে মেয়েদেরকে।
তাহলে তো আরো খারাপ, এর ব্যাপারে পানিশমেন্ট সবার আগে দিতে হবে।
এইভাবে।
এটা তো সহজ, এটা তো আপনাদের সহজ, ওর নাম আছে ইয়ে আছে, খালি বলবেন যে হ্যাঁ খালি নাম বললেই হবে, অথবা ওখানে দাঁড়াই থেকে কিছুই বলবেন না, আমি খালি সাথে সাথে ইয়া পাঠাবো, ঠিক আছে?
আইডি নাম্বার বা নামটা তো বলতে পারো, সহজ।
জি স্যার, আপনার নাম্বার দিয়ে দেন।
এটা কিলো পাঠাইয়া, এই জন্য আমার নাম্বার আপনার সবার কাছে আছে, মোবাইল নাম্বার একজনের কাছে আছে, সবাই নাম্বারগুলো নিয়ে নিন। আমার 017699 লেখেন, আমাদের তো সমাজের এটা একটা বললাম না, এই সমাজটা যেরকম, পুলিশের কথা বলি যে একটা সমাজের 90% মানুষ কেমন,
স্যার বলেন 0176 double.
017699
1699।
0176 9932900,
99 00।
01769932900। ঠিক আছে, আপনাদের সবাইকে দিয়ে দিন একটু নাম্বারটা। আমার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনার যারা বসবেন তখন নাম্বারটা প্রয়োজনে লিখে দিলেন। যে
আচ্ছা স্যার, সাথে আরেকটু অ্যাড হচ্ছে স্যার, আগে তো আপনি বলছিলেন যে আপনি যখন স্পিচ দিয়েছিলেন যে মৌলভীবাজার একটি প্রবাসী অধ্যুষিত এলাকা, তো প্রবাসী যারা আছেন তাদের উদ্দেশ্যে একটু প্লিজ।
না, প্রবাসীর উদ্দেশ্যে সবসময় বলবো যে তারা প্রবাসী যারা আছেন তারা সবসময় এই যে আজকে যে কাজ করতেছেন বা আরো যে বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠান মৌলভীবাজার আছে তাদের সাথে প্রবাসীদের কানেক্টেড আছে, কারণ তারা বিভিন্ন সময় এই সময় সেবামূলক কাজে তাদের অবদান, তাদের ডোনেশন, বিভিন্ন সময় তারা সরাসরি থেকে এই যে এই কাজগুলোতে তারা উৎসাহিত করেন, তারা পিছন থেকে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, আমরা জানি না, সেজন্য তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। তাদের কারণেই হয়তো আজকের এই প্রোগ্রামগুলো সফল হচ্ছে, কারণ এটার জন্য তো অবশ্যই ফাইন্যান্স দরকার, টাকা পয়সা দরকার, তাদের উদ্যোগ দরকার, বা এমনকি প্রবাসী যারা আছেন তাদের প্রবাসে যে আইনগুলা, যে সিস্টেমগুলা একেবারে উন্নত, যে জীবন মানের যে বিষয়গুলা, আইন মানার যে সংস্কৃতি, সেটাও তো তারা এখানে এসে বলে বা এখানে সেটার ইন্ট্রোডিউস করতে পারে এখানে তাদের মাধ্যমে। তারা প্রতিনিয়ত এই দেশে আসে, তাদের সেই বিষয়গুলা, চিন্তা ভাবনা, তাদের আইডিয়াগুলো এখানে শেয়ার করে, বা যারা মৌলভীবাজার আছে তাদের সাথে শেয়ার করে। একইভাবে তারা একইভাবে ফাইন্যান্স করে, একইভাবে তাদের আইডিয়াগুলো শেয়ার করে তারা এই উদ্যোগগুলোকে সফল করছে। এই জন্য তাদেরকে অবশ্যই ধন্যবাদ, সাধুবাদ জানাই। এমনকি তাদের এই রেমিটেন্সের কষ্ট করে তারা যে টাকা পাঠিয়ে আমাদের দেশটাকে উন্নত করছে, শুধু মৌলভীবাজার না, সারা বাংলাদেশকে তাদের অবদান রাখছে আমাদের দেশ। আমরা জানি যে আমাদের শিল্প প্রতিষ্ঠান নাই, অনেক বড় ইনকাম ইয়া নাই, কিন্তু আমাদের রেমিটেন্সের জন্য আমরা অনেক বড় বড় কাজ সফল করতে পারি, দেশের কোনো অবদান রাখতে পারি।
স্যার আরেকটা অ্যাড হই আর স্যার কথা লাগে যে প্রবাসী যারা তারা কিতা উদ্যোগ নিলে যে বাংলাদেশ আরো ডেভেলপড বা আরো কি ইয়ে করা যাবে?
এটা তো সবসময় বলি যে প্রবাসে অনেক তাদের অনেক আইডল মানি আমরা জানি যে ব্যাংকে আছে, তারা যদি এখানে শিল্প প্রতিষ্ঠান থেকে শুরু করে ট্যুরিজম, এটা যেমন মৌলভীবাজারকে একটা ট্যুরিজম হিসাবে ঘোষণা করা, পৃথিবীর অনেক দেশই আছে যে শুধু ট্যুরিস্টের থেকেই তাদের ইনকাম 60% 70% পর্যন্ত ট্যুরিস্ট খাত থেকে আসে। তো আমাদের এটা একটা পটেনশিয়াল সেক্টর, একটা থার্ড সেক্টর হতে পারে যে মৌলভীবাজার, সেই প্রবাসীরা ইচ্ছা করলে এটাকে ট্যুরিজম সেক্টর হিসাবে সেইভাবে একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে পারে। তবে অবশ্যই সেক্ষেত্রে সমাজের সকলকে, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ আরও যে জনপ্রতিনিধি সহ সরকারকেও সবার সাথে মিলে তারা চাইলে এটা করতে পারে। আমি মনে করি যে এটা তারা করে তাহলে মৌলভীবাজার শুধু নয়, সারা বাংলাদেশকে এটা একটা ইনকাম জেনারেটিং সেক্টরে পরিণত করতে পারে। আমি
আসলে মূল উদ্দেশ্য হলো গিয়ে আমরা জানি যে আমরা দেশে আসলে অনেকগুলো আইন আছে, কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠা করার লাগে আইন শৃঙ্খলা বাহিনী আছে, কিন্তু দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত পরিমাণে থাকা সত্ত্বেও আসলে আইন ঠিকভাবে মানা হন না। এর লাগে আমরা রোটারি ক্লাব ও মৌলভীবাজার সরকারি কলেজ একটা উদ্যোগ গ্রহণ করছি যাতে প্রত্যেকটা গাড়ির হেডলাইটও 1 ইঞ্চি করে কালার থাকার কথা, যেটা বাংলাদেশের সংবিধান অনুযায়ী, কিন্তু ম্যাক্সিমাম গাড়ির এই জিনিসটা নাই। এ কারণে আমরা উদ্যোগ গ্রহণ করছি যাতে সবগুলারে আইনের শাসনটা প্রতিষ্ঠা করার লাগে, যাতে মানুষকে উৎসাহিত করার লাগে যে আইন মানার লাগে এবং জানার লাগে। দেখা গেছে যে আমরা অনেকেই জানে না, বিষয়টা সবাই জানানি এবং মানানির চেষ্টা করার লাগে মূলত আমরা এই উদ্যোগটা গ্রহণ করছি।
মানে এতে সব যদি খালি আইন শৃঙ্খলা বাহিনী এগুলো করতো না, আমরা যারা সচেতন নাগরিক যারা আছি, সচেতন নাগরিক যারা আছে এরা আগুয়ে আইলে ইনশাল্লাহ।
আমরা যারা আছি সচেতন নাগরিক আছে,
অনেক সময় দেখা যায় যে সাদি আমার লগে একটা তোমার একটা শেয়ার করিয়া যে অনেক সময় দেখা যায় লাইটের ফোকাসের কারণে অনেক অ্যাক্সিডেন্ট হয়।
অ্যাক্সিডেন্ট হয়,
এটা করলে হয়তো বা একটু অ্যাক্সিডেন্টটা কমিয়ে আইব,
এই একটা কমিয়ে আইব, এই সময়টা একটা কমিয়ে আইব। বিশেষ করে রাত্রে গাড়ি চালানোর সময় যে উল্টা দিক থেকে যারা গাড়ি আয়, বিশেষ করে সাইকেল সহ, তো এটা একটা ফোকাস করার কারণে দেখা যায় অনেক সময় দেখা যায় না যে আগর গাড়িগুলো আর কিনা না, এটা লাগি কালারিং করার কারণে দেখা যাইব যে এই অবস্থাটা একটু কমিয়ে আইব বা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা একটু কমবো আর কি। তো আমরা জানি যে একটু আগে আমরা এডিশনাল এসপি স্যার আইসলা, তাই বিষয়টা মাতিয়া গেছেন এবং তাই মানে উদ্যোগটার একটু প্রশংসার দাবিদার হয়েছেন। তো আমরা মনে করি যে আসলে শুধু এটা নাই, আরো যে আইন শৃঙ্খলা মানে আইন আছে এগুলো যদি আমরা আসলে মানাইতাম পারি, মানুষের উৎসাহিত করতাম পারি, আর মানুষ যদি এটা মানে, তাহলে আসলেই আমরা দেশটা অনেক সুন্দর হইব বা আমরা Moulvibazar কমিয়ে আইব।
সুন্দর হইব বা অ্যাক্সিডেন্টগুলোর দিক দিয়ে কমিয়ে আইব।
হয়,
তো ধন্যবাদ আহমদ সাদির,
ধন্যবাদ জানাইলাম আমরা সিলেট 2 লন্ডন পেজে, তারা আসলে সবসময় আমরা সাথে থাকরা, তাকে আমরা এই উদ্যোগগুলারে সবার কাছে পৌঁছে দিরা। আমরা জানি যে মানে এরা যারা দেখরা এরাও যদি সচেতন হন তাহলে এরার কাছ থেকেও অনেক মানুষ জানতে পারবো এবং মানুষ আরো সচেতন হইতে পারবো এবং অ্যাক্সিডেন্টের প্রবণতাটা কমবো। ধন্যবাদ সিলেট 2 লন্ডন পেজরে।
ধন্যবাদ আহমদ সাদিরে। তো ভিউয়ার্স, তারা অনেক সময় আমরা আপনারা একটা জিনিস আমরা তুলিয়া ধরিয়ার যে তারা একটা উদ্দেশ্য বেশি হয় যে অনেক সময় দেখা যায় যে একটা গাড়ি আইলো সামনে দিয়ে রাত্রেবেলা, একটা সাইডে দিয়ে গেল, অনেক সময় দেখা যায় যে লাইটের যে ফোকাসটা অন্য গাড়ির যে ড্রাইভিং যে করবো বা তারা উপরে পড়লো, তো অনেক সময় দেখা যায় যে ও ড্রাইভিং লাইটের ফোকাসের কারণে অনেক সময় দুর্ঘটনা ঘটে যায়। তো আমরা চাই যে দাদা আজকে যে একটা ক্যাম্পেইন, হেডলাইট কালারিং ক্যাম্পেইন, এটার উদ্দেশ্যটা কি?
আসলে Rotary Club of Moulvibazar Govt College যে উদ্যোগটা নিয়েছে, আসলে ওরা প্রশংসার দাবিদার। আজকের এই যে বৈরী আবহাওয়া, যে এখানে লোকজন লেপ নিয়ে ঘুমিয়ে আছে বাসায়, কিন্তু ওরা নিজের উদ্যোগে তারা যে বন্ধু বান্ধব নিয়ে রোটারেক্টররা আজকে হেডলাইন কালারিং করছে, যেটা আসলে আমাদের যে অনেক দুর্ঘটনা হাত থেকে ওরা এটা মুক্তি দেওয়ার যথেষ্ট মানে অবদান রাখতেছে। এবং আজকের যে প্রোগ্রামে মৌলভীবাজার এসপি সাহেব উপস্থিত ছিলেন, ট্রাফিক সার্জন উপস্থিত ছিলেন, আমার ভালো লাগছে ওদের উদ্যোগটা আমি স্বাগত জানাই।
এখন আজকে যে আয়োজন করছেন, আজকের যে আয়োজনকারী যে আজকের উদ্যোক্তা যে হেডলাইট কালারিং ক্যাম্পেইন, তাই আমরা লগে আছেন Moulvibazar government college শাখার ডাইরেক্টর উবায়দ রহমান।
ধন্যবাদ, হ্যাঁ, সিলেট 2 London পেজ রে যে আজকে আমরা এই প্রোগ্রামটা আপনারা লাইভ করছেন। রিক্ত আমি সিক্ত আমি দেওয়ার কিছু নয়, আছে শুধু ভালোবাসা দিয়ে যেতে চাই। এই স্লোগানকে আজকের দিনে সামনে রেখে Rotary Club of Moulvibazar Government College আজ হেডলাইট কালারিং প্রোগ্রামে অংশগ্রহণ করেছে এবং Rotary Club of Moulvibazar Government কলেজের সকল মেম্বাররা আজ রাজপথে নেমে এসেছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এ ধরনের ভালো ভালো প্রোগ্রাম আপনাদেরকে উপহার দিতে পারি এবং মৌলভীবাজার শহরকে সুন্দর করতে পারি, এই দোয়া আপনারা রাখবেন। এবং আমি ধন্যবাদ জানাই আজকে প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে যারা আমাদের সঙ্গে ছিল সকাল থেকে আজ দুপুর পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন। এবং ধন্যবাদ জানাই স্পেশালভাবে যে অতিরিক্ত পুলিশ সুপার রোশন সিদ্দিকীকে, যিনি অনেক ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে এসেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের ক্লাবের পাস্ট প্রেসিডেন্টদেরকে, যারা পার্সোনাল বিজনেস থাকা সত্ত্বেও ওনারা আমাদের সঙ্গে ছিলেন এবং আমাদেরকে সময় দিয়েছেন। ধন্যবাদ জানাই রোটারি সেন্ট্রাল প্রেসিডেন্টকে যে আমাদেরকে সময় দেওয়ার জন্য। পরিশেষে একটা কথাই বলবো যে বাংলার মানুষ ভয়কে জয় করতে ভালোবাসে, বাংলার মানুষ লড়াই করে বাঁচতে জানে। আসুন সবাই মিলে সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমাদের ক্লাবের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রং লাগছে আতো, তো তার কাছে আমরা জানতাম চাই আজকে যে উদ্দেশ্য তো আমরা জানি আর যে এখন আমরা যারা দর্শক আছে, যারা সাধারণ মানুষ আছে, তারা কাছে কিতা মেসেজ দেওয়া যায়?
ধন্যবাদ ভাই আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, এবং ধন্যবাদ সিলেটি লন্ডন পেজকে। অতীতেও তারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছে এবং আমাদের প্রোগ্রামও হাইলাইট করেছে। তো আমাদের মূল উদ্দেশ্য হলো গিয়া বন্ধুত্বের মাধ্যমে সেবা। আমরার মূল উদ্দেশ্য সমাজসেবা না, আমরা মূল উদ্দেশ্য সমাজ সেবার জন্য নিজেকে প্রতিষ্ঠা করা। এই যে আমরা সমাজসেবা করতেছি, এটাই মেসেজ যে একটু আগে আমাদের পুলিশ সুপার রওশনুজ্জামান বলে গেছেন, উনি আমেরিকার নিউ ইয়র্ক এবং লস অ্যাঞ্জেলেসে যাওয়ার সুযোগ হয়েছে। তো উনি দেখতে পাচ্ছেন যে ওরা মানে অনেক বেশি সমাজসেবার লগে সম্পৃক্ত কলেজ এবং ইউনিভার্সিটি লেভেলের ছাত্রছাত্রীরা। আসলে আমাদের সংগঠনের উৎপত্তিটাই ওইখান থেকেই, আমাদের সংগঠনের উৎপত্তিটাই আমেরিকা থেকে, Rotary Club of New York থেকে প্রথম ক্লাব, এবং এরপর থেকে আমাদের উৎপত্তি, এবং আমাদের মেইন হেড অফিস যা রোটারি আছে সবই ওইখানে। তো আমরা চাচ্ছি যে সমাজের জন্য কিছু করার জন্য, এবং সমাজের অন্যান্য তরুণরা যারা আছে, ধরেন আমাদের ক্লাব এই দুই চারটা প্রোগ্রাম করেছে এবং আমাদেরকে দেখে এখন আরও অনেক সমাজসেবামূলক প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেমন We for Bangladesh, for Right Target Group বা সাইকেল গ্রুপ, এইরকম আরও অনেক আমরা এখন দেখতে পাচ্ছি। কিন্তু মৌলভীবাজারে আগে এগুলো ছিল না। এখনকার তরুণ তরুণীরা সমাজসেবার প্রতি আগ্রহ হচ্ছে এবং এটার কারণে অনেক সমাজসেবা করার কারণে অনেক তারা খারাপ কাজ এবং যা মাদক থেকে দূরে সরতে পারছে এবং মানুষের জন্য কিছু করছে এবং নিজের জন্য নিজের ক্যারিয়ার ডেভেলপমেন্ট করছে। এবং ক্যারিয়ার ডেভেলপমেন্ট করার পাশাপাশি মাদক এবং এখনকার তরুণ সমাজ বলতে গেলে আমাদের মৌলভীবাজারের তরুণ সমাজ 80%ই ধরেন মাদক থেকে দূরে।
আরও একটা জিনিস আমি জানতে চাই যে আপনারা যে উদ্যোগ নিচ্ছেন খুব একটা ভালো উদ্যোগ। আরও যারা আছেন বাংলাদেশের যারা যুবক ভাই আছেন, ভাই বোন যারা আছেন, তারা এরকম কিটা উদ্যোগ নিলে কিরকম একটু আশা হইতে পারে যে আরো একটু পজিটিভ হইতে পারে, যে আরো একটু মাদক থেকে তারা দূরে থাকতে পারবো যদি এরকম তারা সেবামূলক কাজে তারা জড়িয়ে থাকে।
হ্যাঁ, আমি তো আপনাকে এই কথাই বলতে চাইলাম, বলছি যে আমাদের মৌলভীবাজারে কিন্তু এরকম যে আমাদের যে এখন সমাজসেবামূলক প্রতিষ্ঠান কয়েকটা গড়ে উঠেছে, এইরকম আগে ছিল না। এখন আমরা যেহেতু এটা শুরু করেছি রোটারি ক্লাব 1998 থেকে মৌলভীবাজারে এখন পর্যন্ত সমাজসেবা দিয়ে যাচ্ছে। আমাদের 98 সালে Rotary Club Moulvibazar Government College প্রতিষ্ঠা হয়েছে এবং দেখেন এই দুই বছরের মধ্যে এই Right Target Group, We for বাংলাদেশের মতো আরও অনেক তরুণ তরুণী সংগঠন মানে সমাজসেবার প্রতি এগিয়ে আসছে। তো আমরা চাচ্ছি আমাদের দেখা দেখে এইরকম আরও গ্রুপ এগিয়ে আসবে এবং সমাজসেবা করবে, এর পাশাপাশি নিজেও ভালো থাকবে এবং অন্যকেও ভালো রাখবে।
এগিয়ে আসছে।
সমাজসেবা করার কারণে ওরা অনেক খারাপ কাজ থেকে দূরে আছে। আপনি খোঁজ নিয়ে দেখেন যতটা গ্রুপ বা যতটা ছেলেমেয়েরা আজকালকার ইয়াং জেনারেশন সমাজসেবা করছে, ওদের মাদক দ্রব্যতাকে ধরে অনেক খারাপ কাজ থেকে ওরা বিরত আছে।
তো ধন্যবাদ। আজকে তারা ক্যাম্পেইন আমরা আছি ক্যাম্পেইন তারা লগে। তো ধন্যবাদ সৈয়দ ফারাবিরে, তাই খুব সুন্দর একটা স্পিচ দিচ্ছেন যে যুবক যারা আছে তারা যদি বিভিন্ন সেবামূলক কাজে জড়িয়ে থাকে তাহলে তারা কোনো সময় মাদকও যাইত না, আর বিভিন্ন সময় খারাপ কাজে যাইত না, তারা এটা থেকে বিরত থাকবো। তো ধন্যবাদ সবরে। আর আমরা আরো দেখবো যে আরো বিভিন্ন গাড়িতে রং করা হয়। আমরা একটু ওদিকে একটু ক্যামেরা লইয়া যাইবো আমরা একটা গাড়ি।